নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও স্বামী বিবেকানন্দ জয়ন্তী উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ বারোই জানুয়ারি ভারতের ইতিহাসে অন্যতম পুরোধা ব্যক্তিত্ব বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী। আমরা সকলে বিবেকানন্দ জয়ন্তী উদযাপন করার জন্য উপস্থিত হয়েছি। আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা বিশ্বনাথ দত্ত এবং মাতা ছিলেন ভুবনেশ্বরী দেবী। সন্ন্যাস গ্রহণ করার আগে তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। পরে তিনি স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। তিনি উপলব্ধি করেছিলেন মানুষের মধ্যে ভগবান বাস করেন। তাই তিনি বলেন, জীবে প্রেম করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর। উনিশশো পঁচাশি সাল থেকে প্রতি বছর স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী স্মরণে বারোই জানুয়ারি ভারতে জাতীয় যুব দিবস পালন করা হয়। স্বদেশবাসীকে তিনি গভীর মমতার সঙ্গে ভালোবেসেছিলেন। ভারতীয় যুব সমাজকে স্বামীজির দর্শন ও শিক্ষা গভীরভাবে অনুপ্রাণিত করে আসছে। আজও তার বাণী যুব সমাজের মনে নতুন উৎসাহের সঞ্চার করে।
আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর স্বামী বিবেকানন্দ ভারতীয় প্রতিনিধি হিসেবে আমেরিকার শিকাগো শহরে বিশ্ব মহাধর্ম সম্মেলনে যোগদান করেছিলেন। হিন্দু ধর্ম ও ভারতীয় দর্শনের উপর শিকাগোয় দেওয়া তাঁর সেই বক্তৃতা ইতিহাস সৃষ্টি করে। তিনি আমেরিকার বোন ও ভাইরা, brothers and sisters of America, এই সম্বোধন করার সঙ্গে সঙ্গে কয়েক হাজার শ্রোতা তাকে বিপুল অভিনন্দন জানায়। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের নামে শিকাগো আর্ট ইনস্টিটিউটের বাইরে একটি লেন আছে, স্বামী বিবেকানন্দ ওয়ে। তার বাণী শুধু ভারতীয়দের অনুপ্রাণিত করেনি, তার বাণী বিশ্বকে অনুপ্রাণিত করেছে। রামকৃষ্ণ দেবের তিরোধানের পর স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন ও গঙ্গার তীরে বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। আজ সারা ভারতে, এমনকি ভারতের বাইরেও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়েছে। তিনি জাতির গৌরব, সেবা ধর্মের মূর্ত প্রতীক, যুব শক্তির কাছে মৃত সঞ্জীবিনী মন্ত্র। যুগপুরুষ স্বামী বিবেকানন্দের পুণ্য জন্মবার্ষিকীতে বিনম্র শ্রদ্ধা, আভূমি প্রণাম জানাই।